ইসলামের শানে বেয়াদবি করেছে। আমরা আজকে আহলে সুন্নাত ওয়াল জামাত রাঙ্গুনিয়ার মাত্র এক পার্সেন্ট সুন্নিরা এখানে এসেছি। যদি আমাদের আমাদেরকে যদি বাধ্য করা হয়, আমাদের উপর যদি এর পরেও যদি আমার রসুলের উপর কোন শানের উপর যদি কোনো আক্রমণ করা হয়, অলিয়া কেরামের শানে যদি আক্রমণ করা হয়, তাহলে রাঙ্গুনিয়ার একশো পার্সেন্ট সুন্নি মুসলমান ঘরের মধ্যে বসে থাকবে না, তারাও রাস্তায় নামতে বাধ্য হবে। আমি জানিয়ে দিতে চাই, আপনাদের মনে আছে আমার দাদা হুজুর কেবলা আল্লামা নুরুস সাবা নঈমী রহমতুল্লাহি আলাইহির বলিষ্ঠ বলিষ্ঠ নেতৃত্বে এই এলাকার মধ্যে রাঙ্গুনিয়ার জমিনের মধ্যে বাতিলরা জায়গা করে নিতে পারে নাই এখনো পর্যন্ত। আমি আপনাদেরকে এই আশ্বাসটা দিতে চাই, রাহাতিয়া দরবার আছে, রাহাতিয়া দরবার থাকবে। এই রাঙ্গুনিয়ার জমিন বাতিলের কোনো বীজ বপন করতে দেওয়া হবে না। আমরা রাহাতিয়া দরবার শরীফের আল্লামা নুরুস সাবা নঈমী রহমতুল্লাহ আলাইহির রক্ত আমাদের মধ্যে আছে। আমরা কারবালার ইতিহাস আমরা শুনেছি, কারবালার জজবা আমাদের আছে। ভাইরা, আপনাদেরকে বলতে চাই, যদি আরেকটা কারবালার সূচনা হয়, বাংলাদেশের মুসলমান, আমি তাদের কথা বলছি না, রাঙ্গুনিয়ার সুন্নি মুসলমান, আপনারা আরেকটা কারবালার জন্য প্রস্তুত আছে কিনা হাত তুলে দেখান। আবারও কর্মসূচি হবে। এটা মাত্র আমাদের সূচনা, এটা আমাদের ইবতিদা। ইবতিদা ইশক মে রোতা है क्या, আগে আগে দেখ হোতা है क्या। আমাদের আমাদের এটা ইবতিদা, ইন্তিহা যদি দরকার হয় আমাদের রক্ত আমাদের গর্দান দিয়ে দেব ইনশাআল্লাহ। আমি আজকের আপনাদের যারা এখানে আসছেন, আমাদের আলমা নজমুল হোসাইন নাইমি বলেছেন পীর ভিত্তিক সংগঠন আমরা চাই না, পীর ভিত্তিক সুন্নিয়ত আমরা চাই না। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের রাহাতিয়া দরবার শরীফের যারা আছেন, আমাদের দরবারে যারা আছেন, আমি আপনাদের সবাইকে বলতে চাই, যেহেতু আপনাদের উপর আমার হক আছে বলতে পারবো, আমি আপনাদেরকে বলছি, এলাকার মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের যদি কোনো আওয়াজ হয়, যদি আপনাকে ডাক দেয়, আপনি সব কিছু ছেড়ে আপনার নিজ দায়িত্বে আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মসূচির মধ্যে অংশগ্রহণ করুন। যারা বলে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিরা অমুকের দালাল, সুন্নিরা তমুকের দালাল, একাত্তর সাল প্রমাণ আছে সুন্নিরা কার দালাল, উনিশশো ছিয়ানব্বই সাল প্রমাণ আছে সুন্নিরা কার দালাল, দুই হাজার এক সাল প্রমাণ করে সুন্নিরা কার দালাল। সুন্নিরা মানব করা কোন দলের দালাল নয়, সুন্নিরা মদিনাওয়ালার দালাল। আমাদের গায়ের মধ্যে যতদিন রক্ত থাকবে এই মদিনার দালালি আমরা করে যাব এবং মদিনাওয়ালাই আমাদেরকে নিয়ে যাবেন। মানব গড়া কোন রাজনীতির দলের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাত নাই। আমরা দালালি করি নাই, আমাদের দালালি তারাই করেছে। আমরা দালালি করি নাই, আমাদের দালালি তারা করেছে। আমরা কেন দালালি করব? আমাদের কিসের অভাব? আমাদের অন্তরের মধ্যে মহব্বত আছে, পকেটে টাকা না থাকতে পারে, বুকের মধ্যে মহব্বতের রসুল আছে। আমি আপনাদেরকে আমি আপনাদেরকে বলবো, প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা ইউনিয়ন আহলে সুন্নাত ওয়াল জামাতের একটি করে সম্মেলন হওয়া উচিত। আপনারা সবাই চান কিনা? প্রত্যেকটা ইউনিয়ন।